নাটক, সিনেমা, ওয়েব ফিল্মে অভিনয়ের মাধ্যমে দর্শকদের মনে বিশেষ জায়গা করে নেওয়া জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিণ ঈদুল ফিতরের সাফল্যের বেশ কাটিয়ে বর্তমানে রয়েছেন ছুটির মেজাজে। ঈদের আগেই কাজের ব্যস্ততা কিছুটা থিতু হওয়ায় তিনি সময় বের করে পাড়ি জমান যুক্তরাজ্যে অবকাশ কাটাতে এবং প্রিয়জনদের সঙ্গে সময় কাটাতে। এবারে যুক্তরাজ্যে সফরের অন্যতম কারণ হল স্বামী শেখ রেজওয়ানের সঙ্গে ঈদ পালন, যিনি বার্মিংহামে বসবাস করেন। এছাড়া ফারিনের মামা মামিও থাকেন সেখানে, ফলে এই সফর হয়ে উঠে আরও ব্যক্তিগত ও ঘনিষ্ঠ। ঈদের আগে মুক্তি পাওয়ার ফারিন অভিনীত ওটিটি কন্টেন্ট how sweet নিয়ে দর্শকদের প্রশংসায় ভেসেছেন তিনি। অভিনেতা জিয়াউল ফারুক অপূর্বের সঙ্গে তার রোমাঞ্চ ছিল অন্যতম আলোচনার বিষয়। প্রেক্ষাগৃহ ওই অনলাইন দুই জায়গাতেই তাসনিয়া ফারিণ ছিলেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। যুক্তরাজ্যের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে তিনি নিজের ইনস্টাগ্রামে শেয়ার করেছেন একের পর এক ছবি, যেখানে তাকে দেখা গেছে পাহাড়ি পথে হাঁটছেন এবং একটি লেকের ধারে সময় কাটাতে। ভক্তরা তার এই ঘুরে বেড়ানোর ছবি দেখে দারুণ উচ্ছ্বাসিত।